কোনো স্ত্রী যদি তার স্বামীর নাম মুখে নেই তাহলে সেই স্ত্রী কি তালাক হয়ে যায়? আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি হচ্ছে, কোনো স্ত্রী যদি তার স্বামীর নাম মুখে নেই তাহলে সেই স্ত্রী কি তালাক হয়ে যায়? তো ভিউয়ার্স, না, কোনো স্বামী কোনো স্ত্রী যদি তার স্বামীর নাম মুখে নেয়, অর্থাৎ তার স্বামীর নাম ধরেন রাশেদুল, সে রাশেদুল ধরে বলে ডাকলো, তাহলে এর দ্বারা তার স্ত্রী তালাক হয়ে যাবে না। অনেক গ্রামে অল্প শিক্ষা শিক্ষার অভাবে এরকম বহু মারাত্মক ধরনের ভুল কথা শোনা যায় যে স্বামীর নাম যদি কেউ মুখে নেয় তাহলে সেই স্ত্রী তালাক হয়ে যায় না, স্ত্রী তালাক হয়ে যায় না। কিন্তু স্বামীর মর্যাদা অনেক বেশি, এজন্য স্ত্রীর উচিত স্বামীর নাম ধরে না ডাকা। কোনো স্ত্রী যদি তার স্বামীর নাম ধরে ডাকে তাহলে সেটা বেয়াদবি হবে। এজন্য স্ত্রীর উচিত নিজের স্বামীর নাম ধরে না ডাকা। যথাসম্ভব তার সন্তান আছে, যেমন ধরেন ফাহিম আছে, ফাহিমের আব্বু বলতে পারেন, এরকমভাবে তার নাম না ধরে বিভিন্ন তার উপাধি দিয়ে ডাকা, এরকম ডাকতে ডাকতে হবে আর কি। কিন্তু কেউ যদি তার স্বামীর নাম মুখে নেয় ইচ্ছা করে অনিচ্ছা করে, তাহলে সে এর দ্বারা তালাক হয়ে যাবে না। তো আমরা এই ভুল থেকে ইনশাআল্লাহ বেঁচে থাকব।